সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাপ জাতীয় মাছের পোনা। এখানে কারফিউ, জি থ্রি রুই, তারপরে হলো মৃগেল, গ্রাস কাপ, সকল প্রকার মাছের পোনাই রয়েছে একসাথে।
নোটিস করে বানিয়ে আনো।
যারা মিশ্র পদ্ধতিতে এই মাছগুলোকে চাষ করতে চাচ্ছেন একসাথে কালচারের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। দেখেন কত সুন্দর মাছের পোনাগুলো এক সাইজ,
না না, এই তিন কেজি
দেখেন সবগুলোই কোয়ালিটি মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা সরাসরি চাইলে আমাদের হ্যাচারি থেকে মাছের রেণু ও দানি পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। দেখেন কত সুন্দর এক সাইজ, এই যে রুই মাছের পোনা।
তেরো হাজার সাতান্ন। হ্যাঁ, গুণ করে।
তো মাছ চাষি ভাইয়েরা, আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, শুনছে না।
আমাদের এখান থেকে সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দেওয়া হয়।
তেল আছে আমার বিনাশ কে বলছে জানো তো।